নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আপনাদের শীতকালীন সবজি দিয়ে নিরামিষ ঘ্যাট রান্না করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। নিরামিষ ঘ্যাট বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি এক টুকরো মিষ্টি কুমড়ো নিয়েছি, শিম নিয়েছি, চারটে ছোট সাইজের আলু নিয়েছি, দুটো মূলা নিয়েছি, একটা বেগুন নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি, সাথে নিয়েছি কাঁচা লঙ্কা আর নিয়েছি এক মুঠো ধনেপাতা। শিম কেটে নেব। শিমটাকে আমি তিন টুকরো করে কেটে নেব। এবারে আমি মূলো কেটে নেব। মূলোগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। এবারে মিষ্টি কুমড়ো কেটে নেব। মিষ্টি কুমড়োগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। আলু কেটে নেব। আলুগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। এবারে আমি বেগুন কেটে নেব। বেগুনগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো বেছে নেব। আদার খোসা ছাড়িয়ে নেব। ধনে পাতাগুলো বেছে নেব।
বন্ধুরা, সবজিগুলো সব আমার কাটা হয়ে গেছে। আমি সবজিগুলো আমার মতো করে কেটেছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে শেপ করে কেটে নিতে পারেন। এবারে সবজিগুলো আমি খুব ভালো করে ধুয়ে নেব। ধনেপাতা, কাঁচা লঙ্কা আর আদা আমি ভালো করে ধুয়ে তারপর কেটে নেব। কড়াই চাপিয়ে আমি গরম করে নিয়েছি। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে আমি সবজিগুলো ভেজে নেব। বন্ধুরা, সব সবজিগুলো আমি একসাথে ভাজবো না, আবার আলাদা আলাদা করেও ভাজবো না। আমি ধাপে ধাপে সবজিগুলো ভেজে নেব। এবারে আমি কড়াইতে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। আলুগুলো তেলের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আলুগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি কেটে ধুয়ে রাখা মূলো এর মধ্যে দিয়ে দেব। মূলো দেওয়ার পরে আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। মূলো দিয়ে আমি আরও কিছুটা সময় ভেজে নিয়েছি। এবারে আমি কেটে ধুয়ে রাখা শিম এর মধ্যে দিয়ে দেব। শিম দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। শিম দিয়ে আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এবারে আমি কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দেব। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। মিষ্টি কুমড়ো দিয়ে আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এবারে আমি কেটে ধুয়ে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব। সব কিছু আবারও খুব ভালোভাবে মিক্স করে নেব। সমস্ত সবজিগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। কড়াইতে আমি আরও সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। ফোড়নে আমি একটা তেজপাতা দিয়ে দেব। তেজপাতাটা আমি দোফালা করে দিয়েছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব।
সামান্য পরিমাণে গোটা জিরা দিয়ে দেব। সামান্য পরিমাণে রাঁধুনি দিয়ে দেব। অল্প পরিমাণে আদা কুচি দিয়ে দেব। ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। সবকিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবারে এক এক করে গুঁড়ো মশলার উপকরণগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব। 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। 1.5 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব, যাতে মশলার সাথে সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে পারি। এবারে সবকিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দিয়েছি। বন্ধুরা, সবজিগুলো মশলার সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, সবজিগুলোর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এবারে আমি জল দিয়ে দেব। যেহেতু আমি সবজিগুলো সব ভেজে দিয়েছিলাম, তাই সবজিগুলো বয়েল হতে বেশি সময় লাগবে না, সেই জন্য আমি জলের পরিমাণটা কম করে দিয়েছি। এবারে আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব, তাহলে সবজিগুলো আরো তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা তুলে নেব।
সবজিগুলো আমি চেক করে নেব সবগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা। মূলোগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে, আলু বয়েল হয়ে গেছে, মিষ্টি কুমড়ো তো বয়েল হয়েই গেছে, শিমগুলোও খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে, আর বেগুন তো বয়েল হয়ে গেছে। নিরামিষ ঘ্যাট একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে, তাই আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। যারা চিনি খেতে পছন্দ করেন না তারা চিনিটা দেবেন না। এদিকে রান্নাটা আমার প্রায় শেষের পথে। এই পর্যায়ে আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা কুচি দিয়ে আরও কিছুটা সময় আমি রান্না করে নেব। বন্ধুরা, এই যে দেখুন নিরামিষ ঘ্যাটের রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। আপনারা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন এবং খেতে কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।